হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সুনামগঞ্জ জেলা এবং সুনামগঞ্জ জেলার রাস্তাঘাট, সুনামগঞ্জের বিখ্যাত শিমুল বাগান। আর আজকের ভ্রমণটা হবে বাইকে। আমি আমার ভাইয়ের সাথে আজকে ঘুরতে গিয়েছিলাম। চলুন তাহলে আমাদের আজকের বাইক রাইড শুরু হয়ে যাক। আমার ভাই বাইক চালাচ্ছে আর আমি পিছন থেকে ভিডিওটা করছি। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে এখন শিমুল বাগান ঘুরে দেখাবো এবং শিমুল বাগান সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কখন যাবেন, কিভাবে যাবেন। তো শিমুল বাগান সুনামগঞ্জের তাহিরপুরে জাদুকাটা নদীর তীরে অবস্থিত, যা 100 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। বসন্তের দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের রঙিন আভা মন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের। এই যেন কল্পনার রঙের জাগানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী আর এপারে শিমুল বাগান, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউয়েরগড়ে 14 বছর আগে 2400 শতক জমিতে শুধু শৌখিনতার বশে এই শিমুল বাগান গড়ে তোলেন জয়নাল আবেদিন নামে স্থানীয় এক ধনাঢ্য ব্যবসায়ী। বসন্ত এলে যখন একসাথে 2000 শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে, তখন পর্যটকদের নজর না কেড়ে উপায় কি? তবে কখন আপনারা গেলে এরকম শিমুল গাছে ফুল দেখতে পারবেন? শিমুল বনের রক্তরাঙা সৌন্দর্য দেখা মেলে বছরের একটি মাসে। ফাল্গুনের শুরুতে গেলে গাছে ফুল দেখতে পারবেন। শিমুল বাগান যাওয়ার উপায়: ঢাকা থেকে শ্যামলী, মামুন, এনাবাস যায় সুনামগঞ্জ। ভাড়া 500 থেকে 550 টাকা। সুনামগঞ্জে নেমে নতুন ব্রিজের ওই পারে মোটর বাইক দাঁড়িয়ে থাকে অনেক। কথা বলে বারেকটিলা নদীর ওই পার পর্যন্ত ভাড়া নেবে 200 টাকা। দামাদামি করে 150 থেকেও নাকি সম্ভব। একটানা দুইজন চড়া যায়, জনপ্রতি তাহলে পড়লো 100 করে। জাদুকাটা নদীর সামনে নামিয়ে দেবে। 5 টাকা নিয়ে খেয়া অতিক্রম করে ওই পারে গেলেই বারেকটিলা, যা থেকে সুন্দর পুরো জাদুকাটা নদী দেখা যায়। বারেকটিলা থেকে নেমে চায়ের দোকান আছে কিছু, তাদের জিজ্ঞেস করলে ছবির মতো সুন্দর এই শিমুল ফুলের বাগানে যাওয়ার পথ দেখিয়ে দিবে। এছাড়া কেউ ট্রেনে যেতে চাইলে সিলেট হয়ে যেতে পারেন। ঢাকায় কমলাপুর থেকে রাতের ট্রেন ছাড়ে 9:50-এ চলে যেতে পারেন সিলেটে। শোভন চেয়ারের ভাড়া নেবে 320 টাকা। সিট পেতে হলে অবশ্যই কষ্ট করে 1-2 দিন আগে টিকিট কাটতে হবে, না হয় অনেক সময় টিকিট পাওয়া যায় না। অনলাইনেও সম্ভব কাটা।
ভোরবেলা নামিয়ে দিবে সিলেটে। সিলেটের কুমারগাঁও বাসস্ট্যান্ড থেকে উঠে পড়ুন সুনামগঞ্জগামী বিরতিহীন বাসে। ভাড়া নেবে 90 টাকা, সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। তারপর আসে সারাদিন ঘোরাঘুরি করে কোথায় খাবেন। সুনামগঞ্জের বারেকটিলা পার হলেই বড়ছড়া বাজার। বড়ছড়া বাজারে রেস্ট হাউস আছে, 200 থেকে 400 টাকায় থাকা যায়। চাইলে টেকের ঘাট থেকে হেঁটেও যেতে পারবেন বড়ছড়া বাজারে। এছাড়াও লেকের পাশে বন্ধ হয়ে যাওয়া একটি চুনা পাথরের কারখানা আছে, তার গেস্ট হাউজে থাকতে পারেন যদি খালি থাকে। এছাড়া সুনামগঞ্জে 200 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে থাকার অনেক হোটেল পেয়ে যাবেন আপনি। সুনামগঞ্জে কয়েকটা হোটেলের নাম বলে দিচ্ছি, দেখে নেবেন, চাইলে মনে রাখতে পারেন নামগুলো। Hotel Noor Purba Bazar station road Sunamganj, hotel Sarpiana Jagannath Bari road Sunamganj, hotel Nurani পুরাতন বাস স্ট্যান্ড, হোটেল মিজান পূর্ব বাজার সুনামগঞ্জ, হোটেল প্যালেস পুরাতন bus stand road, Surma valley আবাসিক, এরকম অনেক হোটেল আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। সুনামগঞ্জ আসলে ছবির মতো সুন্দর একটি জায়গা। আর এরকম মেঠো পথ ধরে বাইকে চড়ার মজাই আলাদা। আর এখন যেহেতু শীতকাল চলে গিয়েছে, বসন্তকাল, বাতাসটাও খুব মনোরম। কারণ কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডায় আসলে বাইকে চড়া মুশকিল, কিন্তু এখন যে ওয়েদারটা বাইকে ঘোরার জন্য একদমই পারফেক্ট একটা টাইম। কারণ বসন্তের বাতাস আর কিছুটা এরকম মিষ্টি রোদ, অসম্ভব একটা সুন্দর পরিবেশ, এরকম একটা মেঠো পথে চলার মজাই আলাদা। আমাদের জার্নিটা অনেক বেশি ছিল, বাট জার্নিটা বেশি হলেও এত সুন্দর সুনামগঞ্জ, এই সুনামগঞ্জের রাস্তা ধরে খুবই ভালো লাগছিল চলতে। তবে ওখানে আরও কিছু খাবার দোকান আছে, চাইলে আপনি ওখানেও খেতে পারেন। যেমন বারেকটিলা খাবারের হোটেল আছে, এছাড়াও বড়ছড়া বাজারে খেতে পারেন, অথবা লেকের পাশেই যেমন টেকের ঘাটে যে লেক আছে ওখানে একটা ছোট্ট দোকান আছে। টেকের ঘাটে কিন্তু খুব বেশি দোকান নেই, একটি মাত্র খাবারের হোটেল আছে। শিমুল বাগানের ওপারেই লাউয়েরগড় বাজারে বেশ কিছু ছোট রেস্টুরেন্ট আছে, তাহলে ওখানেও খেতে পারেন। সেগুলোর মধ্যে কাদিরের রেস্টুরেন্ট পাওয়া যাবে, মানে তার নাম কাদের, কাদের নামে কাদের রেস্টুরেন্ট হয়ে গিয়েছে। খাবার ও মানে ওখানে খাবারগুলা একটু ফিশ টিশ বেশি থাকে, যেহেতু অনেক হাওর আছে সুনামগঞ্জ, চাইলে আপনি অনেক মজার মজার মাছ খেতে পারবেন। আর এটা হচ্ছে জাদুকাটা নদী।
দূর থেকে কিছুটা জাদুকাটা নদী দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর। আর জাদুকাটা নদীর এখন যেহেতু বর্ষাকাল নেই, এই জন্য পানিটা কিন্তু কম। আর যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু জাদুকাটা নদীতে অনেক সুন্দর পানি থাকে। তবে যে সিজনেই আপনি যান, জাদুকাটা নদীর পানি কিন্তু অনেক স্বচ্ছ। আর জাদুকাটা নদীতে কিন্তু মাটি নেই, ওখানে হচ্ছে বালি। যে আমাদের যে বিল্ডিং করা যে বিট বালি আছে, ওই বিট বালিটা এই জন্যে চকচক করতে থাকে সোনার মতো একদম। যখন রোদ পড়ে এই বালির মধ্যে চকচক করে, কেমন যেন একটা জাদুকরি আবহাওয়া তৈরি হয়। এই জন্য এটার নাম রেখেছে জাদুকাটা নদী। তবে সবসময় তো সুন্দর, তবে এই বসন্তকালে যেন এটা সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়। বসন্তকালে শিমুল বাগানের দিকে তাকালে গাছের ডালে ডালে লেগে থাকা লাল আগুনের ঝলকানি চোখে এসে লাগে। শিমুলের ফুলের রক্ত লাল পাপড়িগুলোর এই সৌন্দর্য এখানে আসা সমস্ত মানুষের মনকে রাঙিয়ে দেয়। একদিকে মেঘালয়ের পাহাড় সারির আকৃতির সৌন্দর্য, অন্যদিকে রূপবতী জাদুকাটা নদী। তীরে শিমুল বাগানের লাল ফুলের সমাহার মনে ভালো লাগা শিহরণ ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চারপাশে ঝরা ফুলের ওপর হাঁটতে হাঁটতে মন হবে স্বর্গীয় লাল গালিচার বুঝি আপনি হেঁটে চলছেন। যখন শিমুল বাগানে অনেক ফুল ফুটে তখন অনেক ফুল তো ঝরেও যায়। তো পাপড়িগুলা যখন রাস্তায় পড়ে থাকে তখন আসলেই মনে হয় যে লাল গালিচার উপর দিয়ে আপনি হেঁটে বেড়াচ্ছেন। বছরের যে কোনো সময় শিমুল বাগানে যেতে পারেন, তবে লাল টকটকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই ফাল্গুন মাসের শুরুর দিকে যেতে হবে। ফেব্রুয়ারি 10 থেকে 28 তারিখের মধ্যে গেলেই সেখানকার বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বর্ষা গেলে ফুল না থাকলেও সবুজ শিমুল বাগানে দেখা পাবেন। তখন টাঙ্গুয়ার হাওরের পানিতে পরিপূর্ণ থাকে। তখন শিমুল বাগানে গেলে টাঙ্গুয়ার হাওর ও ঘুরে দেখতে পারবেন নৌকায় করে আপনি। আর আপনি যদি নেত্রকোনা থেকে যেতে চান, নেত্রকোনা থেকেও শিমুল বাগান যাওয়া যায়। তবে শুকনো সময় মোটর বাইকে একমাত্র উপায়। নেত্রকোনা থেকে কলমাকান্দা হয়ে পাঁচগাঁও বাজার, সেখান থেকে মহিষখোলা হয়ে টেকেরঘাট, টেকেরঘাট থেকে শিমুল বাগান। বর্ষাকালে মোহনগঞ্জ থেকে ধর্মপাশা হয়ে নৌকায় টাঙ্গুয়ার হাওর যাওয়া যায়। হাওর দেখার পাশাপাশি শিমুল বাগান ঘুরে দেখতে পারবেন। আপনি চাইলে একদিন আরও কিছু স্থান ঘুরে দেখতে পারবেন। আপনার হাতে সময় কেমন আছে ও অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করে আপনার ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে নিতে পারেন। যেমন একদিন আশেপাশে ঘুরে দেখার পরিকল্পনা, করেন, তাহলে একইভাবে পরিকল্পনা করতে পারেন। সুনামগঞ্জ থেকে লাউয়ারগড় হয়ে জাদুকাটা নদীর সৌন্দর্য দেখে ওই পারে বারিকটিলার চূড়ায় সময় কাটিয়ে সেখান থেকে শিমুল বাগান দেখে টেকের ঘাটে শহীদ সিরাজ লেক, নীলাদ্রি লেক, এটাকে সবাই নীলাদ্রি লেক নামেই চিনে, কিন্তু অনেকে আবার শহীদ সিরাজ লেকও বলে। ঘুরে ফিরে আসতে পারেন, আরও বিস্তারিত জানতে পারেন, কারণ এটার উপরে অনেক ভিডিও আছে, ডকুমেন্টারি আছে, চাইলে ওখান থেকেও আপনি আরও ইনফরমেশন জেনে নিতে পারেন। তবে সুনামগঞ্জে এই যে বাগানটা আছে, এই বাগানের আশপাশে কিন্তু থাকার তেমন কোনো হোটেল নেই। আপনাকে থাকতে হবে নীলাদ্রি লেকের কাছে বড়ছড়া বাজারের হোটেলে অথবা সুনামগঞ্জ গিয়ে। বড়ছড়া বাজারেও বেশ কিছু হোটেল আছে, যেমন হোটেল খন্দকার, হোটেল নীলাদ্রি অথবা মেঘালয়া গেস্ট হাউস। 600 থেকে 1000 টাকার মধ্যে আপনি রুম বুকিং করতে পারবেন। আর রুমের মান মাঝারি ধরনের। শিমুল বাগানের কাছে বাদাঘাট বাজারে আলমদিনা হোটেল তুলনামূলক ভালোই আছে। এছাড়া সুনামগঞ্জ শহরে 800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিভিন্ন মানের আবাসিক হোটেল আপনি পেয়ে যাবেন। তবে সুনামগঞ্জ গেলে আপনার থাকার কোনো প্রবলেম হবে না। আর হোটেলে গেলে তো আপনার খাবারের কোনো প্রবলেম হচ্ছে না। তবে শিমুল বাগানকে ঘিরে কিছু অস্থায়ী খাবার দোকান আছে, প্রয়োজনে সেখান থেকে খেতে পারেন যদি বাগানে ঘুরতে ঘুরতে আপনার ক্ষুধা লাগে। আর এখন যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মেঘালয় রাজ্যের পাহাড়, যেগুলো বাংলাদেশ মানে সিলেট সীমান্ত থেকে দেখা যায়। আর নিচে হচ্ছে কিছুটা লেক আছে, আর লেকের পাশেই আছে ইন্ডিয়া। লেকের পানি কিছুটা দেখতে পাচ্ছি আমি বাইকে থেকেই। আর লেকের পানিটা কিন্তু অনেক সুন্দর। নীলাদ্রি লেক যেটা আছে, নীলাদ্রি লেকে আপনি যদি বর্ষাকালে যান তাহলে অবশ্যই আপনারা ট্রলার করে চড়বেন। আর নীলাদ্রি লেকে আপনি ট্রলারে করেও ঘুরতে পারেন রিজার্ভ করে। চুনা পাথরের প্রাকৃতিক ভান্ডার রয়েছে টেকের ঘাটে। বিচিত্র উপায়ে চুনাপাথর সংগ্রহের পদ্ধতি সত্যি বিস্ময়কর। সিলেটের শিল্পের জন্য অত্যাবশ্যকীয় এই চুনাপাথরকে ঘিরে সৃষ্টি হয়েছে গ্রামীণ আবহাওয়ায় পাহাড়ি খনি অঞ্চল। একদিকে সুউচ্চ পাহাড়ের মধ্যে থেকে চুনাপাথর সংগ্রহ প্রক্রিয়া আধুনিকের প্রয়োজন, আর এ পাশে বাংলাদেশের বিশাল বিস্তৃত হাওর। দিগন্ত মেলা সবুজ ধানের মাঠ সত্যি প্রাকৃতিক সাজানো এক মনোরম আঙিনা। চুনাপাথর শিল্পকে ঘিরে টেকের ঘাটে সৃষ্টি হয়েছে ভিন্ন ধর্মী এক জীবন প্রণালী। সাধারণত প্রতি বছর নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চুনাপাথর সংগ্রহের কাজ চলে। চুনাপাথর সংগ্রহের কাজ বর্তমানে বন্ধ। টেকের ঘাটের বড়ছড়া হচ্ছে কয়লা আমদানির ব্যবসা কেন্দ্র। এই ব্যবসাকে কেন্দ্র করে বড়ছড়াতে সৃষ্টি হয়েছে এক ভিন্ন ধারার জীবন পদ্ধতি।
প্রতি বছর ভারত থেকে বৈধ উপায়ে লক্ষ লক্ষ টন কয়লা আমদানি হচ্ছে এই শুল্ক স্টেশন দিয়ে। ভারতের পাহাড়ি এলাকায় পাহাড়ি আদিবাসীদের কয়লা আহরণ পদ্ধতি, বিচিত্র জীবনধারা আপনার জানার জন্য চমৎকার বিষয় হতে পারে। কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনি দেখে পাহাড়ি আদিবাসীদের ভারতীয় ভূখণ্ড, পাহাড়ি বন্ধুদের জীবনধারা আপনাকে নাড়া দেবে, তাদের কোনো সন্দেহ নেই। তাহিরপুরে টেকেরঘাট আপনি কিভাবে যাবেন? বর্ষাকালে শহরের সাহেববাড়ি নৌকা ঘাট থেকে ইঞ্জিন বোট বা স্পিড বোট যোগে সরাসরি টেকেরঘাট যাওয়া যায়। ইঞ্জিন বোটে 5 ঘন্টা এবং স্পিড বোটে 2 ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে ইঞ্জিন বোটে খরচ পড়বে 2000 টাকা থেকে 2500 টাকা। পক্ষান্তরে স্পিড বোটে খরচ পড়বে 7500 থেকে প্রায় 8000 টাকার মতো। বেসরকারি ব্যবস্থাপনায় সেখানে রাত্রি যাপনের কোনো ব্যবস্থা নেই। তবে সরকারি ব্যবস্থাপনায় টেকেরঘাটে চুনাপাথর খনি প্রকল্পের রেস্ট হাউসে অবস্থান করা যায়। গ্রীষ্মকালে শহরের সাহেব বাড়ির খেয়া ঘাট পার হয়ে অপর পার থেকে মোটর সাইকেল যোগে 2 ঘন্টা টেকেরঘাটে যাওয়া যায়। সেক্ষেত্রে মোটর সাইকেলের ভাড়া পড়বে জনপ্রতি 300 টাকা। তো মোটর সাইকেল শহর থেকে আপনি টেকেরঘাটে গিয়ে সেখানেও নৌকা থাকে, সেই নৌকা যোগে আপনি ঘুরে বেড়াতে পারবেন। তবে আজকে আমাদের বাইক জার্নিটা অসম্ভব মজা ছিল, অনেক অ্যাডভেঞ্চার ছিল। আপনারা যদি আমার মতো অ্যাডভেঞ্চার প্রেমী হয় তাহলে আপনাদের ফ্রেন্ড বা আমার মতো এরকম একটা কিউট ভাইকে নিয়ে চলে যেতে পারেন সুনামগঞ্জ ঘোরার জন্যে। ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তবে যদি আপনারা বাইকে ঘুরতে চান তাহলে অবশ্যই আমার ভাইয়ের মতো এরকম এনার্জেটিক হতে হবে, না হয় বাইকে এতক্ষণ জার্নি করতে পারবেন না। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি সুনামগঞ্জ ঘুরতে যান তাহলে সুনামগঞ্জ ঘুরে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমার চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If